বিশ্বমোড়ল হিসেবে সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবীতেই চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। আমাদের দক্ষিণ এশিয়া কিংবা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো ধীরে ধীরে মার্কিন বলয় থেকে সরে এসে চীনের সাথে সম্পৃক্ত হতে শুরু করেছে এবং এটা বেশ অ্যালার্মিং। একই সাথে এখানে দুটো বিষয় রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কে নেতৃত্ব মেনে যে বিশ্ব ব্যবস্থা, সেই ব্যবস্থার বিপরীতে চীনের নেতৃত্বে যে বিশ্ব ব্যবস্থা কিংবা চীন রাশিয়ার নেতৃত্বে যে বিশ্ব ব্যবস্থা, সেখানে গণতন্ত্র এবং মানবাধিকারের কোনো জায়গা নেই। এটা সারা পৃথিবীর জন্য একটা অ্যালার্মিং বিষয় যে তারপরেও চীনের সাথে, চীন রাশিয়ার সাথে অনেকগুলো দেশ এবং আমাদের দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো যুক্ত হচ্ছে, বিশেষ করে অর্থনৈতিক কারণে নিঃসন্দেহে। এবং এই দেশগুলোতে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার একটা উত্থান আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যে পরিস্থিতিটা সারা পৃথিবীতে বিরাজ করছিল, একদিকে গণতান্ত্রিক বিশ্ব, অন্যদিকে একনায়কতান্ত্রিক বিশ্ব, এবং তার ফলশ্রুতিতে যে বিশ্বযুদ্ধের পরিস্থিতি, সেরকম একটা পরিস্থিতির দিকে আবারও পৃথিবী অগ্রসর হচ্ছে। একটা রিপোর্ট পড়ব, তারপর বর্তমানে যে পরিস্থিতিটা মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবীতে ফেস করছে এবং চীনের যে আপরাইজিং, এটাকে মিলিয়ে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং গত নির্বাচনকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের অবস্থান, এই জায়গাটা নিয়ে একটু কথা বলবার চেষ্টা করব। দেখতে পেতাম এবং তার মধ্য দিয়ে যে সরকারটা প্রতিষ্ঠিত হতো, একটা গণতান্ত্রিক সরকার, এবং একটা গণতান্ত্রিক সরকার কখনোই চীন রাশিয়ার বলয়ে যেতে পারে না। ফলে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবটা থাকতো এবং আমাদের এখানে ডেমোক্রেসি এবং হিউম্যান রাইটস হয়তো আপহোল্ড করা যেত। কিন্তু যেহেতু এখানে Sheikh Hasina সরকার টিকে গেল, আপাতত তো টিকে আছে, কতদিন টিকে থাকবে সেটা নিয়ে নানা আলোচনা রয়েছে, কিন্তু সেই আলোচনায় যাচ্ছে না। এখন পর্যন্ত তারা ক্ষমতা দখল করে টিকে আছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে সেরকম কোনো স্টেপ নেয়নি, কোনো স্টেপই নেয়নি আলটিমেটলি। বরঞ্চ Joe Biden চিঠি লিখেছেন শেখ হাসিনার কাছে, যদিও সেই চিঠিতে কোনো শুভেচ্ছা বার্তা ছিল না, নানান আলোচনা সেটা নিয়েও রয়েছে আলাদাভাবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখন পর্যন্ত দফায় দফায় বলা হয়েছে নির্বাচনটাকে তারা মানে না। বাংলাদেশে যিনি রাষ্ট্রদূত আছেন পিটার হাস, তিনিও সাংবাদিকদের সাথে সামনে সরাসরি বলেছেন বাংলাদেশের যে নির্বাচনটা সাত জানুয়ারিতে হয়েছে সেটাকে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করে না, বাংলাদেশে কোনো নির্বাচনই আসলে হয় নাই, কোনোভাবে এটাকে বৈধ একটা নির্বাচন বলা যায় না, এই কথা পিটার হাস নিজেও বলেছেন। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তো কোনো স্টেপ নিচ্ছে না এবং কোনো স্টেপ যদি তারা না নেয় তাহলে এখানে গণতন্ত্রের বিকাশ তো হবে না। আলটিমেটলি চীন রাশিয়া তো এখানে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য কোনো ধরনের স্টেপ নেবে না, কোনো ধরনের ব্যবস্থা নেবে না। এখানে যদি ব্যবস্থা নিতে হয়, যদি আন্তর্জাতিক কোনো শক্তিকে এগিয়ে আসতে হয়, তাহলে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বকে আসতে হবে এবং আমরা সেটা চাই। গণতান্ত্রিক বিশ্বের সাথে আমরা সম্পর্ক স্থাপন করতে চাই, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যদি ভারতের চোখে বাংলাদেশকে দেখে এবং ভারতের দ্বারা তারা যদি প্রভাব, খুব ভালো কথা না যে সারা পৃথিবীতে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার দেশগুলোর উত্থান ঘটছে। এটা সারা পৃথিবীর জন্য কোনো ভালো কথা না, এটা দেশে সারা পৃথিবীর জনগণের জন্য কোনো ভালো কথা না, কিন্তু আলটিমেটলি হচ্ছে সেটা। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রকে যদি তার নেতৃত্ব টিকিয়ে রাখতে হয়, সারা পৃথিবীর মোড়ল হিসেবে তার নেতৃত্ব যদি টিকে রাখতে হয়, তাহলে তাকে তার বয়ানে টিকে থাকতে হবে, অটল থাকতে হবে। কোনো দেশের, ভারতের মতো কোনো দেশের দ্বারা প্রভাবিত হয়ে তার সেই জায়গা থেকে সরে যাওয়া যাবে না। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ডেমোক্রেসির কথা বলে, যেহেতু পশ্চিমা বিশ্ব ডেমোক্রেসির কথা বলে এবং ওই বলয়টা আসলে ডেমোক্রেসি এবং হিউম্যান রাইটসকে আপহোল্ড করে, এই বয়ানেই তারা পৃথিবীর মোড়ল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। ফলে তাদেরকে সেই জায়গাতে থাকতে হবে। এবং বাংলাদেশের মতো দেশগুলোতে, যে দেশগুলোতে ডেমোক্রেসি পুরোপুরিভাবে কম্প্রোমাইজড হয়ে গেছে, যেখানে ডেমোক্রেসির লেশমাত্র নেই, এই জায়গাগুলোতে তাদেরকে দৃষ্টি দিতে হবে। বিশেষ করে ডেমোক্র্যাটরা কতদিন ক্ষমতা আছে আমরা বলতে পারি না, যেহেতু নভেম্বরের নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে আবারও রিপাবলিকানরা ক্ষমতায় আসতে পারে, কিন্তু ডেমোক্র্যাটদের সামনে একটা নির্বাচন আছে, জো বাইডেন প্রশাসনকে এটা চিন্তা করতে হবে। এই নির্বাচনের আগে অবশ্যই বাংলাদেশের মতো দেশগুলো, যে দেশগুলোতে ডেমোক্রেসি টোটালি কম্প্রোমাইজড, এই দেশগুলোতে তাদেরকে স্টেপ নিতে হবে এবং এই দেশগুলোতে ডেমোক্রেসিকে আপহোল্ড করার জন্য তারা কতটুকু পদক্ষেপ নেয় এটা দেখাতে হবে, এটা সারা পৃথিবীকে দেখাতে হবে, এটা তাদের দেশের জনগণকে দেখাতে হবে। কারণ ডেমোক্র্যাটরা যদি সেটা না করে তাহলে সারা পৃথিবী তাদেরকে বয়কট করবে, শুধুমাত্র তাদের দেশের জনগণ না। এবং সে তারপরেও আসিয়ানের দেশগুলো এবং দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো এখন চীনের সাথে সম্পৃক্ত হতে বেশি পছন্দ করছে এবং এটা একটা অ্যালার্মিং জায়গা তো রয়েছে, যেটা শুরুতে বলছিলাম। কারণ চীনের এবং রাশিয়ার প্রভাব সারা পৃথিবীতে বেড়ে যাওয়ার মানেই হচ্ছে সারা পৃথিবী থেকে গণতন্ত্র এবং মানবাধিকারের জায়গাটা আসলে আস্তে আস্তে লোপ পাওয়া এবং সেখানে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পথ সুগম হওয়া, অর্থাৎ হাসিনার মতো সরকার টিকে যাওয়ার সম্ভাবনা তৈরি হওয়া। এবং আমাদের দেশে যেটা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এই জায়গাগুলোতে ভুল করছে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি ভারতের দ্বারা প্রভাবিত হয়ে নির্বাচনের আগে, বাংলাদেশের নির্বাচনের কথা বলছি, বাংলাদেশের নির্বাচনের আগে তারা যে অবস্থানে ছিল সেই অবস্থান থেকে সরে এসে থাকে, তাহলে এর থেকে বড় স্টুপিডিটি আর কিছু হতে পারে না, সত্যি হতে পারে না। আর এই ধরনের স্টুপিডিটিগুলোর কারণেই সারা পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব কমতে শুরু করছে এবং সেই জায়গাটা চীনের মতো একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার যে দেশগুলো রয়েছে, চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার মতো দেশগুলো, তারা এই জায়গাটা নেবার সুযোগ পাচ্ছে। বাংলাদেশে যেটা হয়েছে, বাংলাদেশে যদি তারা যে অবস্থানে ছিল নির্বাচনের আগে সেই অবস্থানটা যদি কন্টিনিউ করতো এবং এভাবে জবরদখলের মধ্য দিয়ে সাত জানুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারটা আবার ক্ষমতা দখল করেছে শেখ হাসিনার সরকার, এই সরকারের প্রতি যদি তারা কঠিন স্টেপ নিত, তাহলে অবশ্যই বাংলাদেশে আমরা হয়তো গণতান্ত্রিক ব্যবস্থার একটা পুনরুত্থান। ক্ষেত্রে সারা পৃথিবী যদি বয়কট করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বকে একবার, তাহলে জো বাইডেনের পরে ডোনাল্ড ট্রাম্পও যদি ক্ষমতায় আসে, তারপরেও তারা নিশ্চয়ই চীনের বলয় থেকে আবার মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বলয়ে যাবে না। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রকে এটাকে এখন উপলব্ধি করতে হবে, তারা তাদের অবস্থানে যেন স্টিক করে এবং কোনো দেশের প্ররোচনায় তারা যাতে তাদের জায়গা থেকে সরে না আসে। যে জায়গাটা তারা শতাব্দীর পর শতাব্দী ধরে তৈরি করেছে সেই জায়গাটা বিনষ্ট হতে পারে। বাংলাদেশের মতো এই সমস্ত দেশগুলোতে, যে দেশগুলোতে ডেমোক্রেসি বলে কিছু নেই, সেই দেশগুলোতে তারা কোনো স্টেপ না নিয়ে এরকম একটা কর্তৃত্ববাদী সরকারকে কোনো ধরনের ডিস্টার্ব না করে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ না নিয়ে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা সারা পৃথিবীর মোড়লতন্ত্র হারাবে। এই জিনিসটা মার্কিন যুক্তরাষ্ট্রকে মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী তাদেরকে কাজ করতে হবে। এবং প্রত্যাশা করি সামনের দিনে তারা এটাকে মাথায় রেখে কাজ করবে এবং আমরা দেখতে চাই ডেমোক্র্যাট প্রশাসন, জো বাইডেন প্রশাসন আর যে কয়দিন তারা ক্ষমতায় আছে এই টার্মে নভেম্বর নির্বাচনের আগে, তার আগেই তারা কঠিন কোনো স্টেপ নিক সারা পৃথিবীতে ডেমোক্রেসিকে আপহোল্ড করার জন্য।
উনিশশো উনআশি এই আইনের সংশোধন হতে যাচ্ছে। এই আইনে কি ছিল? এই আইনটি ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব জমা দেওয়ার বাধ্যবাধকতা সংক্রান্ত সংশ্লিষ্ট দপ্তরে, সেটি সংশোধন হতে যাচ্ছে। এবং আপনাদের নিশ্চয়ই অনেকেরই জানা আছে, এই আইনে প্রথমে বলা ছিল যে প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব সংশ্লিষ্ট দপ্তরে জমা দিতে হবে। পরবর্তীতে সরকারি কর্মচারীদের এবং কর্মকর্তাদের প্রবল আপত্তির মুখে এর সময়সীমাটা বাড়ানো হয়, অর্থাৎ প্রতি পাঁচ বছর অন্তর একবার করে সম্পদের হিসাব জমা দিলে চলবে। পরবর্তীতে এসে যখন আবারও সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা সবাই আবারও আপত্তি তুলল, না তারা দিবে না, তারা করতে চায় না, তারা সম্পদে সরকারের সমর্থক নয়, হয়তো এটি খোলাসা হয়ে গেছে যে অমুক ব্যক্তি বিরোধী দলের সমর্থক, তাকে আবার নানানভাবে নাজেহাল করার জন্য নানান ধরনের সিস্টেমে তাকে ফেলে দেওয়া যেতে পারে। দুদক রয়েছে, আদালতের নির্দেশনা আনা আনার ক্ষেত্রে এক ধরনের চেষ্টা তো থাকবেই, ইত্যাদি ইত্যাদি নানানভাবে। কিন্তু এই আইনের ফলে এ যাবৎকাল যাই কিছু হোক না কেন, অন্তত কিছু মানুষ তো ভয়ে ছিল যে তাদেরকে অবৈধ উপায়ে অর্জিত সম্পদের জন্য জবাবদিহি করতে হবে, আইনের আওতায় আনা লাগতে পারে, তাদেরকে আনা হতে পারে। যেমন একটি এক্সাম্পল দিই, গত তেইশ দু হাজার তেইশে ডিসেম্বর পর্যন্ত সর্বশেষ গত পাঁচ বছরে অবৈধ সম্পদ অর্জনের দায়ে মামলা হয়েছে এক হাজার সাতশো বিরাশিটি বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে।
এর মধ্যে অবৈধ সম্পদ অর্জনের জন্য বা দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জনের দায়ে নিশ্চয়ই অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। তার মধ্যে সচিব থেকে শুরু করে যুগ্ম সচিব, উপসচিব সহ সরকারের নানান স্তরের কর্মকর্তা রয়েছেন, কর্মচারীও কোনো কোনো ক্ষেত্রে রয়েছেন। আমরা ধরে নিতে পারি যে প্রশান্ত কুমার রায় সরকারের একজন সাবেক সচিব, তিনি এই মুহূর্তে কারাগারে। এই আইনের মাধ্যমে তার বিরুদ্ধে মামলা হওয়ার ফলে আমরা স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব জমা দিতে হবে কেন, অন্য আইন তো রয়েছে, এরকম নানান ধরনের কথা বলতে থাকলো, বা বলুক আর না বলুক তাদের এক ধরনের অ্যাক্সেস দেওয়ার জন্য, এই দুর্নীতি সংক্রান্ত অভিযোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। এই বাধ্যবাধকতা একেবারে তুলে নেওয়া হচ্ছে প্রকারান্তরে। এর মধ্য দিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে দুর্নীতিতে উৎসাহিত করা হচ্ছে এবং তাদের যে সম্পদ দুর্নীতির মাধ্যমে অর্জিত হয়েছে সেগুলো থেকে এক ধরনের দায় মুক্তি দেওয়া হচ্ছে, এক ধরনের কি পুরোপুরি দায় মুক্তি দেওয়া হচ্ছে এবং সেই অর্থেই আইন সংশোধন করা হচ্ছে। আইনটি আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে সংশোধিত হয়ে এর খসড়াটি এখন এই মুহূর্তে সরকারের প্রশাসনিক উন্নয়ন বিষয়ক কমিটিতে রয়েছে। বিষয় হচ্ছে যে যে যুক্তি এর সঙ্গে তুলে ধরা হচ্ছে তা হচ্ছে, যেহেতু সরকারি কর্মকর্তা কর্মচারীরা প্রতি বছর এনবিআর বা জাতীয় রাজস্ব বোর্ডে তারা তাদের আয়কর রিটার্ন জমা দিচ্ছে এবং তার মধ্যে সম্পদের হিসাব থাকছে, তাহলে আর নতুন করে কেন সম্পদ সংক্রান্ত হিসাব জমা দিতে হবে সংশ্লিষ্ট দপ্তরে? কিন্তু এনবিআর এর এ সংক্রান্ত আইন যেটি বলছে তা হচ্ছে সরকারি কোনো কর্তৃপক্ষ, সরকারি কোনো কর্মকর্তা বা কর্মচারীর সম্পত্তির হিসাব যখন ইচ্ছে চাইলেই তারা দিতে বাধ্য নয় বা চাইতে পারে না। সেক্ষেত্রে শুধুমাত্র আদালতের নির্দেশে সরকারি সংশ্লিষ্ট কোনো কর্মকর্তা বা কর্মচারীকে সম্পদের হিসাব জমা দিতে হবে। আদালতের নির্দেশ কবার কজনের ক্ষেত্রে এনবিআর এর পক্ষ থেকে আনা সম্ভব? এখন এই যে আইনটি তৈরি হতে যাচ্ছে বা সংশোধন হতে যাচ্ছে, তার মধ্যে দিয়ে নিশ্চয়ই পিক অ্যান্ড চুজ নীতিও থাকবে। ধরুন